আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের অনেকেই আছি যে আমরা মাইয়াতকে গোসল দেওয়াই অথবা কাফন পরিধান করাই, কিন্তু আমরা জানি না এই গোসল, মাইয়াতকে গোসল দেওয়ানো এবং মাইয়াতকে কাফন দাফন করাইলে কতটুকু সওয়াব বা কতটুকু ফজিলত বলেছে। আসুন আমরা সরাসরি হাদিসের থেকে শুনে নেই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। আন আবি রাফিউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান গাসালা মাইয়িতান ফাকাতামা আলাইহি গুফিরা লাহু আরবাঈনা মাররাতান ওয়া মান কাফানা মাইয়িতান কাসাহুল্লাহু মিনাস সুন্দুসি ওয়া ইস্তাবরাকিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি মাইয়াতকে গোসল দেওয়ায় এবং তার সতর্কে ছুপিয়ে রাখে আর তার কোনো যদি আইব বাইর হয়, সেই আইবটা অন্য কাউকে বলে না, সে বয়ান করে না, সে ছুপিয়ে রাখে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই ব্যক্তির 40 বার সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। তার আগে আরো বলেছে, যে ব্যক্তি মাইয়াতকে কাফন পরিধান করায় আল্লাহ রাব্বুল